সরো।
আরে এই সাহেব কেন স্টার দেয় নাই?
কি দিছো? এই সরাও।
ভাই প্রথম নম্বরে করে কিক দিতে।
সরাও, এগুলো সরাও।
ভাই তাহলে কেমন লাগে? স্টার তো দেয় না, কিক দেয় না।
আচ্ছা তারছো
দাও ভাই, দাও দাও দাও, আমি গ্রুপে বাইরে উঠছি, দাও।
সরাও। কি
এটা দেন, এটা দেন, এটা।
আখি আছে গুল্লি মারে।
বাইরে যাবি, বাইরে যাবি, বাইরে যাবি।
সরাও, পড়বা। এই নাচো। হ্যাঁ, ভিডিও কর সুন্দর করে তাসকিনে। আয়। আমার সাথে নাচবি না?
ক্যামেরা শুটিং।
নাচো।
আশাবু তোমার দিকে কিন্তু,
গানটা না আসলে কিরম জানো?
আশাবু তোমার দিকে অ্যাকশন আছে।
ভাই স্টার দিলাম।
নিচের দিকে ঘুরে তোর শুদ্ধ তুলবি। ও কি জুতো?
আগেকার যুগের হিল জুতো।
নাচো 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 নাচো। গুরু গুরু গুরু। পা দে। এটা সরা, এটা সরা। দেন 90 দশকের গান গাইলেন। আসো আসো, চিলে আছে।
আমার শুধু খেলা দেখবা, খেলা। আরে ভাই, তুই বাইরে যাবি এনে দেখছিস এনে কি এনে খেলা যাবে? যাবি? চল যাই।
এই
ভাই খেলা শুরু করে দিছি ভাই।
ও আমাদের মেইন নায়ক চলে এসেছে।
এটা দিলেন কেন?
কি হয়েছে টিকটকে?
রান্টু শিকদার।
এই যে হলুদ হলুদ।
ও বাবা, ও বাবা, পেটটি
ও কেডা?
ওই দেখেন না আছে কি হবে।
এ নাচে সাকি সাকি গানে।
তুমি নাচো?
ও বাবা এই যে বাবা শুটিং চলতেছে, শুটিং।
না না, টিকটক তোর কি আজকে?
2 মাস পর বাড়তি। জন্মের 2 মাস 2 মাস পর।
এই যে আমাদের টিকটকার দর্শক, এই যে আমাদের রানা মামা, আর এই যে আমাদের তাসকিন ভাই, সে এখানে নাচানাচি। আর এই যে আমাদের আম্মু, এই যে আমার মামি, এই যে আমার ভাইয়া, এইটা আমার আরেক ভাইয়া, আর এই যে
ভাই দিবেন দে।
গান একটু সুন্দর লাগে না
আমি। এই
এ ভাই আমার আর এবার দে ভাই।
সর সর সর
এ ভাই দিবেন দে ভাই।
না করে আপনার বাইরে
আপনাদেরকে একটু
সর,
আমার দেন ভাই,
যাবেন।
পাগল ছাগল হয়েছে।
আমার অল্প এক ভাই দেন ভাই, ভাই আমার দেন ভাই, ভাই দিবেন আমার দেন ভাই, দিবেন দেন।
ও কি করে? এ কি করছে?
এই গানে কোনো ফিলই নেই।
ও দেখতেছি
সারা রাত নাচে
আরে কই রিভাইভ দিতে রিভাইভ। ওটা আমি খেলা দেখতেছি।
নাচ
আস্তে আস্তে পড়ে যান না।
নাচ পারো।
তুমি একটু খাও মামা।
তুই আমার মোবাইল
কটা হইছো?
এই যে আমাদের রান্টু ভাই।
অন্য একটা গান গান।
তোর আজকে কি বার্থডে?
হয় 2 মাস পর।
হ্যাঁ ভাবি খাবার আনেন।
ও মামা, মামা
আজকের এই দিনে কি তুই জন্মগ্রহণ করছিল?
আরে না, আমি 2 মাস আগে জন্মগ্রহণ করছি।
ও
হ্যাঁ ভাবি ভাত খাবো।
জন্মের 2 মাস হয়ে গেছে।
দেখি শুটিং এ কি কি চলতেছে। শুটিং এ
কটা নাচ এ আল্লাহ, কটা দিন নাচে
ও সব গানে নাচতে পারে দুটো। মাথা ঘুরে না,
ও কি সুন্দর যে নাচে।
বড় ডান্সার হবে।
হয়।
এ ঘুরতিছে, ও পড়লো। আল্লাহ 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 আল্লাহ, আপসে গেছো? আল্লাহ।
আচ্ছা আম্মু একটু ক্যামেরাটা ধরেন।
একটু মাম খাবে? ওটু মাম খাওয়া, ওটু মাম খাওয়া, ওটু মাম খাওয়া।
আম্মু, ও মামা, এই যাই
ও
আসো।
একটু নাচো,
দে দে,
ওটা আমি লাগবে সকাল। এই নাও।
আমি খাবো না, ভাত খেতে পারবো না, ভাত খাবো আমি
ও বেত পেছনে খাওয়া যাবে না।
পরে পরে পরে, ভাত খাওয়ার পরে।
একটু শুটিংটা দেন।
এই চামচ নেন।
ও ভালো
আপনি দিকে আজকে নাচো নাচো।
মেরে সাইয়া সুপার।
তাসকিন বেটা আসেন নাসি আসেন।
এই আমার ভালো লাগছে না, ভাত খাবো করে সরো।
এনার কোনো সময় কিচ্ছু ভালো লাগে না।
একটু বলতেছে অটো যাস।
আসেন।
আমার না সরো।
ও মামা একটু ওঠেন।
আরে না, আমি আমি আসতে পারি না, সরো।
এইটা প্রথমে এইটা প্রথমে এই
এইটা কেন তুমি লুঙ্গি ডান্স চুপ করো, আমরা আনন্দ করতেছি।
দে শৈলবুদে কোনো মানুষ নেই আমাদের বাড়িতে।
এই ও না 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 দাঁড়াও ছাড়ো,
আম্মু একটু ধরেন দি, মানি ধরেন।
তুমি ধরো।
আমি হলাম ক্যামেরাম্যান, এই যে আমাদের টিকটকার।
এ ভালো তো নাচ উঠবে সেরকম একটা গান কর।
এইটা
ওই দেখ আয়সা নাচ হয় না বেশি। কয় এত ভালো নাচ ওঠে।
ও এটা
রাজন
দেখ আসো না।
আমি পারি না,
আশা দে ভালো গান দে।
এটা একটু দেখা লই।
হ্যাঁ নাগিন দে, নাগিন দে, নাগিন দিয়ে উড়া দুড়া নাচছে সবাই।
না কিন্তু ভালো লাগে না কিন্তু ভালো লাগে না।
আমি চলে যাবো।
দো প্যাগ মেরা।
কটা?